প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল। শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরাতে ভারতের চূড়ান্ত প্রস্তুতি, একেবারে তুঙ্গে প্রস্তুতি। এবং ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল, তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী বলুন, সাবেক প্রধানমন্ত্রী বলুন বা প্রাক্তন প্রধানমন্ত্রী বলুন, শেখ হাসিনার সঙ্গে দেখা করলেন। তার হাতে খামবন্দি 132 জনের নামের তালিকা একটি তুলে দিয়েছেন শেখ হাসিনার হাতে। এখন সেই 132 জনের নামের তালিকা কেন, কি করেছে তারা, সেটা আমি একটু পরে আলোচনা আসছি। সেই সঙ্গে ভারতের সেনাবাহিনী কিছুদিন আগেই, মানে 14 তারিখ থেকে 3-4 দিন বাংলাদেশে একটা সফর করে এসেছে ভারতের সেনাবাহিনী। এখন ভারতের সেনাবাহিনী হঠাৎ করে বাংলাদেশে কেন গিয়েছিল, এই দুটি বিষয় মূলত আজকের এই ভিডিওতে আলোচনা করব। প্রিয় বন্ধুরা, বাংলাদেশে শেখ হাসিনাকে ফেরানোর চূড়ান্ত পর্বের প্রস্তুতি চলছে। সেই সঙ্গে ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল, তিনি শেখ হাসিনাকে পরামর্শ দিয়েছেন যে আপনি আগামী সপ্তাহ তিনেক একদম চুপ থেকে যান, কোনো অডিও বার্তা বা কোনো ফোনের কথোপকথন এই মুহূর্তে একটু চুপ থাকুন, কারণ ভারত যেহেতু একটা চূড়ান্ত প্রস্তুতি নিচ্ছে, সমস্ত দিক থেকেই একটা পরিবেশ পরিস্থিতি শেখ হাসিনার ফেরার ব্যাপারে প্রস্তুত প্রায় হয়ে গিয়েছে। তাই শেখ হাসিনাকে অজিত দোভালজি কিছুদিন চুপ থাকার পরামর্শ দিয়েছেন। সেই সঙ্গে শেখ হাসিনার হাতে অজিত দোভালজি, মানে ভারতের নিরাপত্তা উপদেষ্টা, তিনি 132 জনের একটি নামের তালিকা তুলে দিয়েছেন। কাদের নাম? সেখানে যেটা জানা যাচ্ছে যে মূলত সেই 132 জনের মধ্যে এমন ব্যক্তিদের নাম রয়েছে যারা শেখ হাসিনার সরকারকে ফেলতে এবং শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে ভারতে চলে আসতে, মানে দেশ ছাড়তে বাধ্য করেছিলেন। এইরকম ব্যক্তি 132 জনের নামের তালিকা রয়েছে যারা শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে ষড়যন্ত্রে লিপ্ত ছিলেন। তাদের মধ্যে যেগুলো জানা যাচ্ছে, যেমন ডক্টর ইউনূসের যে উপদেষ্টা, সেই উপদেষ্টাদের মধ্যেও রয়েছেন দুজন উপদেষ্টা যারা শেখ হাসিনাকে দেশ ত্যাগে বাধ্য করেছিলেন এবং শেখ হাসিনার পতনে উল্লেখযোগ্য ভূমিকা নিয়েছিলেন। তেমনি বাংলাদেশের আর্মিরও কিন্তু কয়েকজন অফিসার আছেন সেই লিস্টে, এটাও কিন্তু জানা যাচ্ছে। কিন্তু অবাক করা বিষয় যে শেখ হাসিনার সরকার পতনে এবং শেখ হাসিনাকে দেশ ছাড়তে বাধ্য করার পিছনে আওয়ামী লীগের কয়েকজন নেতারও হাত ছিল। অজিত দোভালজি যে লিস্ট তুলে দিয়েছেন সেই লিস্টে আওয়ামী লীগের নেতাদেরও নাম রয়েছে। এবং শেখ হাসিনা এবার ফিরে বাংলাদেশে প্রত্যেককে কিন্তু কড়াই গন্ডায় হিসেব বুঝিয়ে দেবেন। ভারত সেই ক্ষেত্র প্রস্তুত করে ফেলেছে চূড়ান্ত পর্যায়ে, কারণ যে একটা বিশ্ব রাজনৈতিক পরিবেশ পরিস্থিতি এই মুহূর্তে একটা অন্যরকম চলছে, কিন্তু অনেকটাই ভারত গুছিয়ে ফেলেছে। এখন ভারতের সঙ্গে রাশিয়া রয়েছে, চীন রয়েছে, সম্প্রতি আমেরিকাও তাদের মনোভাব পাল্টিয়েছে, তারা এখন ভারতের সঙ্গে বন্ধুত্ব করতে চাইছে। সব মিলিয়ে বাংলাদেশের ব্যাপারে ভারত যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তে বিশ্বের যে শক্তিশালী দেশ রাশিয়া, চীন, আমেরিকা কেউ কিন্তু আর আপত্তি করবে না। তাই শেখ হাসিনাকে ভারত ফেরানোর জন্য তার নিরাপত্তার দিকটি সবচাইতে বেশি গুরুত্ব দিচ্ছে, যার জন্য হয়তো লেট হচ্ছে। শেখ হাসিনা কিন্তু দ্রুত ফিরতে চেয়েছেন বাংলাদেশে, কিন্তু ভারত তবু তার নিরাপত্তার জন্য আরও কিছু কয়েকটা দিন অপেক্ষা করছে। হয়তো নভেম্বর বা ডিসেম্বরের মধ্যেই শেখ হাসিনা বাংলাদেশে ফিরবেন। আরেকটা বিষয় বলে নিই, কিছুদিন আগে মানে এই 14ই অক্টোবর থেকে কয়েকদিন ভারতের সেনাবাহিনী বাংলাদেশ ঘুরে এসছে, বাংলাদেশ একটা সফর করে এসছে। কিন্তু কেন গিয়েছিল এটা নিয়ে বিভিন্ন ইউটিউবার বিভিন্ন রকম বক্তব্য দিয়েছেন। একটা সময় ভারতের সেনাবাহিনী যাবে বলে কয়েকজন ইউটিউবার আবার বললেন যে না, ভারতের সেনাবাহিনী যাচ্ছে না। আসলে এটা একটা কৌশলগত দিক ছিল যে ভারতের সেনাবাহিনী যাবে শুনলেই কিছুই ইউটিউবার রয়েছেন, কিছু ভারত বিরোধী মানুষ রয়েছেন, তারা বিভিন্ন প্রপাগান্ডা ছড়াবেন, যার জন্য এই ভারতের সেনাবাহিনী যাচ্ছে না বলে একটা খবর বাইরে প্রচার করা হয়েছিল। আসলে ভারতের সেনাবাহিনীর একটা টিম, মানে ভারতের সেনাবাহিনীর একটা গোয়েন্দা টিম বাংলাদেশে গিয়েছিল। গিয়ে তারা বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের হাতে একটা 58 পাতা পৃষ্ঠার একটা রিপোর্ট ওয়াকারুজ্জামানের হাতে তুলে দিয়েছে এবং সেই রিপোর্টে পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে বাংলাদেশের প্রায় 12টি জঙ্গি সংগঠন যারা ভারত বিরোধী কার্যকলাপে লিপ্ত রয়েছে বিভিন্ন জায়গায়, তাদের লোকেশান একেবারে নির্দিষ্ট করে ইন্ডিকেট করে সেই রিপোর্ট তুলে দেওয়া হয়েছে এবং স্যাটেলাইটের মাধ্যমে পিকচার সহ ওয়াকারুজ্জামানকে এই তথ্য ভারতের মানে সেনাবাহিনীর যে টিম গিয়েছিল সেই টিম তুলে দিয়েছে। এবং ভারতের সেনাবাহিনী পরিষ্কার জানিয়ে দিয়েছে যে ভারতের যে এই মুহূর্তে নীতি, যদি কোনো দেশ ভারত বিরোধী কোনো চক্রান্ত বা ষড়যন্ত্র করতে দেয়, কোনো দেশ করে, তাহলে কিন্তু ভারত সেটা ভারতের নিরাপত্তার জন্য যা যা করণীয়, যা যা করার সেটাই কিন্তু করবে। মানে এক্ষেত্রে কিন্তু বাংলাদেশের মনে রাখা উচিত যে অপারেশন সিঁদুর যখন পাকিস্তানের বিরুদ্ধে ভারত করেছিল, তখন কিন্তু ভারত পাকিস্তানের বেছে বেছে জঙ্গি ঘাঁটির উপরে কিন্তু মিসাইল অ্যাটাক করেছিল। এবং বাংলাদেশ যদি এই যে জঙ্গি যে কার্যকলাপ হচ্ছে বাংলাদেশ থেকে লিপ্ত রয়েছে, ভারত একবার তথ্য প্রমাণ সহ কিন্তু ওয়াকারুজ্জামানকে দিয়েছে। এখন যদি সেটা বাংলাদেশের এই যে আর্মি, বাংলাদেশের প্রশাসন ব্যবস্থা না নেয়, তাহলে কিন্তু ভারত কঠিন কঠোর পদক্ষেপ নেবে, সে বার্তাও কিন্তু ওয়াকারুজ্জামানকে দিয়েছে। যার ফলে ভারতের সেনা যাওয়ার পর থেকেই ওয়াকারুজ্জামানের কিন্তু আর একেবারে ঘুম নেই, অস্থির হয়ে উঠেছেন। তিনি বিভিন্ন জায়গা, বিভিন্ন যে মানে জায়গাগুলো যেখানে আর কি ভারত তথ্যগুলো দিয়েছে, সেই জায়গাগুলো কিন্তু ওয়াকারুজ্জামান বাংলাদেশের সেনাপ্রধান তিনি ঘুরে দেখতে লেগেছেন। এমনকি পরিত্যক্ত বিমানবন্দর যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলোতে যেখানে জঙ্গি ঘাঁটি বা জঙ্গিরা ভারত বিরোধী কার্যকলাপ করছে এরকম তথ্য উল্লেখ করা হয়েছে তার আশেপাশে, সেই জায়গাগুলোও কিন্তু ওয়াকারুজ্জামান ঘুরে ঘুরে দেখতে লেগেছেন। তো এখন যদি ওয়াকারুজ্জামান সতর্ক হন, এই ভারত বিরোধী কার্যকলাপে যে সমস্ত জঙ্গিরা লিপ্ত রয়েছেন তারা যদি সেইগুলো ব্যবস্থা নেন তাহলে ভালো, নাহলে ভারতের সেনাবাহিনী যে মেসেজটা দেওয়ার সেই মেসেজ কিন্তু ভারতের সেনাবাহিনী দিয়ে এসেছে। এবং এই যে ভারতের সেনাবাহিনী যে সফরটা করেছে খুব একবারে চুপি সারে করে এসেছে, কারণ ওই যে বললাম কিছু ইউটিউবার আছে, বাংলাদেশের কিছু ভারত বিরোধী মনোভাবের মানুষের রয়েছে, তারা একেবারে প্রোপাগান্ডা ছড়াবে ভারতের সেনাবাহিনী গেলেই, কারণ পাকিস্তানের সেনাবাহিনী বাংলাদেশে আসলে কোনো দোষ নেই, আমেরিকার সেনাবাহিনী আসলে কোনো দোষ নেই, যত দোষ ভারতের সেনাবাহিনী গেলে। মানে এই যে সরকারটা চলছে এবং বাংলাদেশের একটা শ্রেণীর মানুষ রয়েছে যাদের মূল উদ্দেশ্য হচ্ছে ভারত বিরোধিতা করা, যার জন্য এই যে ভারত বিরোধী যে সমস্ত বক্তব্যগুলো এই সরকার আসার পরে বারবার সামনে এসছে, সেগুলো তো খুব একটা ভালো লক্ষণ নয়। কখনো বলে সেভেন সিস্টার অস্থির করে দেবো, কখনো নাকি কলকাতা দখল করে নেবে তারা, এই যে এই ধরনের বক্তব্যগুলো, মানে কিছুই যে পারবে না তারপরেও যে বড় বড় কথা বলা, এগুলো তো ভালো লক্ষণ নয়। কিন্তু এই সরকার আসার পরে এই ধরনের প্রবণতা, এই ধরনের কথাবার্তা কিন্তু বেড়েছে। তো সব মিলিয়ে ভারতের সেনা বাংলাদেশের যে কি পরিস্থিতি, বাংলাদেশের যে জঙ্গি সংগঠনগুলি ভারত বিরোধী কার্যকলাপে লিপ্ত সেই তথ্য ভারতের সেনা দিয়েছে, স্যাটেলাইটের একবারে পিকচার সহ বাংলাদেশকে। এমনকি এরকমও একটা অভিযোগ রয়েছে যে বাংলাদেশের যে বর্ডার গার্ড, সেই বর্ডার গার্ডও সেই বাংলাদেশি জঙ্গিদের যারা ভারত বিরোধী কার্যকলাপ করছে তাদের মধ্যে কিছুটা ইনভলভমেন্ট মানে সংযুক্ত রয়েছে বলেও অভিযোগ কিন্তু উঠছে। সব মিলিয়ে ভারতের সেনা কিন্তু যদি মানে বাংলাদেশ সাবধান না হয়, এ ধরনের কার্যকলাপ থেকে বিরত না থাকে, তাহলে ভারতের সেনা ব্যবস্থা নেবে, কারণ ভারতের নিরাপত্তার ঝুঁকি থাকতে পারে এমন কোনো পরিবেশ পরিস্থিতি হলে ভারত কিন্তু যেটা করার, যা যা করণীয় সেটাই করবে। অন্যদিকে অজিত দোভালজি যে একটা খামবন্দি একটা নামের তালিকা তুলে দিয়েছেন শেখ হাসিনাকে, যে সেই নামগুলো যেটা বললাম যে সেখানে বাংলাদেশের সেনাবাহিনীর কয়েকজন রয়েছে, তারপরে ডক্টর মোহাম্মদ ইউনূসের দুজন উপদেষ্টা রয়েছে, তারপর আওয়ামী লীগের নেতাকর্মীরা রয়েছে যারা শেখ হাসিনা সরকার পতনে এবং শেখ হাসিনাকে দেশ ছাড়তে বাধ্য করেছিলেন। সব মিলিয়ে ভারত একবার চূড়ান্ত প্রস্তুতি নিচ্ছে শেখ হাসিনাকে ফেরানোর, এবং শেখ হাসিনাকে কিছুদিন চুপ থাকতেও বলেছেন ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালজি। এবং যা পরিবেশ পরিস্থিতি, ডিসেম্বরের মধ্যেই কিন্তু শেখ হাসিনা ফেরার চূড়ান্ত প্রস্তুতি চলছে বলেই আপাতত যেটা জানা যাচ্ছে। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।